চিরস্থায়ী ধর্মনিরপেক্ষ স্থান কোনটা? আপনারা কি জানতে চান চিরস্থায়ী ধর্মনিরপেক্ষ স্থান কোনটা? চিরস্থায়ী ধর্মনিরপেক্ষ স্থান যদি জানতে চান সেটা হলো জাহান্নাম। জাহান্নাম একটি চিরস্থায়ী ধর্মনিরপেক্ষ স্থান, যেখানে নাস্তিক, অধার্মিক, কর্পোট ধার্মিক এবং অন্যান্য সকল লোকেরা মিলেমিশে থাকবে এবং অন্যান্য ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের লোক যত পদের আছে, মালখোর, গাঞ্জাখোর, নেশাখোর, হিরুঞ্চি, পেটখোর, খুনি, ছিনতাইকারী, রাহাজানি, চোর, বাটপার, সুশীল, কুশীল যা আছে সব একসাথে থাকবে ওইখানে। ওইখানে কি ওইটা হলো ধর্মনিরপেক্ষ স্থান, ওইখানে সাম্প্রদায়িকতা নাই। এবং সাম্প্রদায়িকতা কোথায় আছে? কিন্তু জান্নাত একটি সাম্প্রদায়িক স্থান যেখানে শুধু দিনদার মুসলমানরা বসবাস করবেন। জিনিসটা বুঝছেন? জান্নাতের মধ্যে খালি সাম্প্রদায়িকতা থাকে। যারা মৌলবাদী, যারা আল্লাহকে পুরোপুরি বিশ্বাস করবে, রসুলের হুকুমকে মানবে এবং ইসলামী আইন চাবে, ইসলামী সমাজ ব্যবস্থা চাবে এবং ভিতরে ইসলাম চাইবে, রাষ্ট্র চাইবে, সমস্ত জায়গায় চাইবে, ঘরে চাইবে, বাইরে চাইবে, সমস্ত জায়গায় চাইবে, তাহারই ওইখানে যাইতে পারবো। আর ইহা ছাড়া কেউ যাইতে পারবে না। আর যদি ধর্মনিরপেক্ষ স্থানে আপনি যদি যাইতে চান, ধর্মনিরপেক্ষ স্থান কোনটা? ধর্মনিরপেক্ষ স্থান হচ্ছে জাহান্নাম। আপনি সবকে বুঝে যান। এবং যদি আপনি ধর্মনিরপেক্ষ স্থান ছাড়া যদি সাম্প্রদায়িক স্থানে যান, সেটা অবশ্যই আমরা জান্নাতে যেতে পারবো। জান্নাতে একমাত্র শর্ত হইল ধর্ম পালন করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। এখন আপনি কোনটা দেখেন, কোনটা বেছে নেবেন এবং কোথায় যাইতেছেন সেটা আপনার উপর ডিপেন্ড। আপনি যদি জাহান্নামে থাকতেন আমার জাহান্নামে থাকেন, আর আপনি যদি জান্নাতের দলে থাকতেন জান্নাতে থাকেন। এখন আসেন প্রশ্ন, দুনিয়াতে এখন আপনি কোন দলে থাকলে কোন জায়গায় যাবেন এটা তো স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন। জান্নাতে যাইতে গেলে অবশ্যই আপনি ইসলাম মানতে হইব, ইসলামের পক্ষে থাকতে হইব এবং ইমানদার হইতে হইব, আল্লাহ হইতে হইব। আর ওই যে সব মিলিয়া মিলিয়া রাম বাম শাম ঠাম, গাঞ্জাখোর, মদখোর, পেটখোর, ডাইলখোর, জেনাখোর, এগুলো মিলিয়ে থাকতে সমস্যা নয়। ওইখানে আপনি একটা জায়গা আছে, সেটা একটা সুন্দর জায়গা, সেটাও জাহান্নাম। আপনি জাহান্নামে থাকেন, খুব সমস্যা কেউ না করে না। এর লিগে আপনার পলিসি আপনাকে বুঝাইতেছে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। এখন আপনার দল কোনটা জান্নাতে নিয়ে যাবো না জাহান্নামে নিয়ে যাবো সেটা আপনি বোঝেন, এটা আমার ভাই বোঝার দরকার নেই। এর লেগে আল্লাহ তাআলা কইছে যারা আল্লাহর হুকুম মানবো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মানবো। সুন্নত মানে কি? আদর্শ। আপনি কার আদর্শ মানবেন? ওই আদর্শের মধ্যে কি জান্নাত আছে? সেটাকে বলতে হবে। হুজুর সাল্লাল্লাহু আদর্শের মধ্যে জান্নাত আছে, আর অমুক তমুক সমুক মমুকের মধ্যে আদর্শের মধ্যে জান্নাত নেই। ওই ধরনের অমুক সমুকের আদর্শরা যারা গ্রহণ করে তারা চান্দাবাজি করে, মদ খায়, পেট খায়, গাঞ্জা খায়, এইটা খায় সেইটা খায়। না, যারা হুজুর সাল্লাল্লাহু আদর্শ মানে তারা এইসব করে না। তারা জেনা করে না, গাঞ্জা খায় না, মদ খায় না, মাইসের মাথা বাড়ি দেয় না, তারা মানুষের হত্যা করে না, রাহাজানি করে না। আর যারা ওইটা করে তারা এটা রাহাজানি করে।
তাহলে আমাদের আদর্শ একমাত্র রসুল এবং আমরা হইলাম ধর্মনিরপেক্ষ না, আমরা হইলাম সাম্প্রদায়িকতা, আমরা হইলাম মুসলমান, আমরা জান্নাতে যাওয়ার লোক। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।